একটা সময় ছিল যখন মানুষের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আশায় মানুষ মুখিয়ে থাকত সারা বছর। সারা বছর পড়াশুনো, অফিস কাছারি কাজকর্মের পর একটু আনন্দ পাওয়ার জন্য আনন্দে বিভোর হয়ে থাকত। দিন বদলেছে, বদলেছে পালা বদলের পালা, জীবনযাত্রার মান বদলেছে। আজকাল সকল কিছুর সাথে আনন্দের বাতাবরণের সীমার ধরনটাও তাই বদলেছে। এই উৎসবের জন্য মানুষ যেভাবে যতটা অপেক্ষায় থাকতো, আজ হয়তো আর তা নেই। নমস্কার, আমি সোনালি, আপনাদের হোস্ট। সোনালির পডকাস্টে আরও একবার আপনাদের স্বাগত। এই ধরনের ভিডিও দেখতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলবেন না। তবে হ্যাঁ, কোনো জোরাজুরি নেই। যেটা বলছিলাম, আজ মানুষ কর্মের পাশাপাশি আনন্দের জোয়ারে বাস করে সমানতালে। কিন্তু একটা কথা কি, আনন্দের জোয়ারে ভাসতে গেলে মনের আনন্দের সাথে সাথে অর্থনৈতিক ফ্লেক্সিবিলিটি বা সচ্ছলতার প্রয়োজন। ভাবা দরকার, যেখানে অর্থনৈতিক সচ্ছলতা থাকে না সেখানে আনন্দ জানলা দিয়ে পালায়। আর তার জন্য সবার আগে যেটা প্রয়োজন, এটা হয়তো আমাদের সকলেরই জানা, কর্মসংস্থান বা কাজকর্মের প্রয়াস। কিন্তু যে রাজ্যে সর্বধর্ম সমন্বয়ে দুর্গাপুজো, অন্যান্য পুজো পার্বণ এবং সেলিব্রেশনকে সমান তালে গুরুত্ব দেওয়া হয়, সে রাজ্যের কর্মস্থানের ওপর নজরদারি নেই কেন ভাবছেন তো? কিন্তু প্রশ্নটা এখন অন্য জায়গায়। কে করবে নজরদারি? কে রাখবে খবরদারি? যতই ভাবি রাজনীতিতে ঢুকবো না, এর ভেতর মাথা একেবারেই গলাবো না, বাংলার রাজনীতি এভাবেই আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে যে কথা না বলে উপায় নেই। যে রাজ্যের আবহাওয়া থেকে সর্বত্র দুর্নীতিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সে রাজ্যের মানুষের ভোলার উপায় কি? যে রাজ্যে প্রাথমিক বিদ্যালয়গুলো প্রায় আশি শতাংশ, শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় বন্ধ, শিক্ষকরা রাস্তায়, কর্মস্থান প্রায় নেই বললেই চলে, ছাত্রছাত্রীরা পাশ করে অন্যত্র যাবার জন্য প্রায় ব্যস্ত, তারপরেও এ বিষয়ে কারোর কোনো তাপ উত্তাপ তোড় জোর কিছুই নেই। রাজনৈতিক ব্যক্তিত্বরা সবাই ভোটের আগে স্টেজে উঠে বক্তব্য পেশ করছে, ভোটের সময় আসলেই ভোট চাই ভোট চাই বলে আবেদন করছে। কাজের মধ্যে কাজ হলো কর্মস্থানের বদলে লক্ষ্মীর ভাণ্ডারের তালিকা বাড়িয়ে দিনের পর দিন, বছরের পর বছর কেটে যাচ্ছে, আর উন্নতির বদলে কিছু অর্থ ব্যয় করে আনন্দের পরিবেশ তৈরি হচ্ছে। তাতে লাভ শূন্য।
কারণ যে রাজ্যের মন্ত্রীরা রাজ্য চালানোর বদলে দুর্নীতির অভিযোগে জেলে থাকে, কয়লা থেকে রেশন, চাকরি থেকে গরু, সর্বত্র চুরির পারদ ঊর্ধ্বে, সে রাজ্যে এর থেকে বেশি আর কিছু হবে না যে, এটাই স্বাভাবিক। তবে কর্মস্থান থাক বা নাই থাক, মানুষ খেতে পাক বা নাই পাক, দুর্গাপুজোর জন্য ক্লাবগুলো সরকারি অনুদান পাবে, এটা নিশ্চিত। তাই তো চলছে গোটা শহরতলি জুড়ে জায়গায় জায়গায় খুঁটি পুজোর তোড়জোড়। আসলে বাংলার মানুষ দূরদৃষ্টি সম্পন্ন নয়, তাদের কাছে আপেক্ষিক খুশি বেশি প্রাধান্য পায়, তাই কর্মস্থানের উপর তাদের কোনো ব্যতিব্যস্ততাই নেই। এখানেই প্রশ্ন থেকে যায় যে যে রাজ্যের মানুষেরা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ নিয়ে উৎসাহী নয়, সে রাজ্যের উন্নতি কথাটা হাস্যকর নয় কি? আসলে রাজ্যের চারিদিকে শুধু পলিটিক্স পলিটিক্স খেলা, উন্নয়নের অগ্রগতি নেই, এগিয়ে যাওয়ার প্রেরণা উচ্ছ্বাস কিছুই নেই। আছে শুধু ভাওতাবাজি কথার আর অশিক্ষিতদের সরগরম পরিবেশ, নানা রকম ছুতানি দিয়ে সমাজকে নোংরা রাজনীতি দিয়ে কালিমা লিপ্ত করা।